বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে অনেকগুলো খোলসে মাছ নিয়ে নিয়েছি। খোলসে মাছ তো এখন খুব বেশি পাওয়া যায় না, তাই সেদিন বাজার থেকে একদম কুটিয়ে নিয়ে আসা হয়েছে। পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে হলুদ দিয়ে ভালো করে নুন হলুদের সাথে মেখে নিচ্ছি মাছটা। দিয়ে 10 মিনিট মাখিয়ে রেখে দেবো। এদিকে দেখো কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে চারদিকে একটুখানি ঘুরিয়ে নিলাম। এই সময় আঁচটা একটু বেশি দেওয়া আছে, যাতে না মাছগুলো কড়াইয়ের গায়ে আটকে যায়, সেই জন্য মাছগুলোকে একটু হাই হিটে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজা করব। এরকম ছোটো মাছ যদি খুব বেশি কড়া হয় তাহলে টেস্ট থাকে না, তাই হালকা করে ভেজে নেব। দেখো এরকম নাড়িয়ে চাড়িয়ে এরকম পর্যায়ে আমি ভাজা করে তেল ছেঁকে নামিয়ে নিচ্ছি একটা থালার মধ্যে। এবার যে তেলটা রইলো বাদ বাকি মাছগুলো সমস্তটাই দিয়ে দেবো। এইভাবে ওলট পালট করে হালকা করে এই মাছগুলোকেও ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজা হয়ে গেল। তেলগুলোকে ছেঁকে নিয়ে আমি সম্পূর্ণটাই নামিয়ে নিলাম। সব মাছটা দেখো আমার নামানো হয়ে গেছে কড়াই থেকে। ঠিক এইরকম পর্যায়ে আমি ভাজা করে নিলাম। যাই হোক, এবারে আমি একটা বেগুন আর একটা আলু নিয়েছি। এইটা দিয়ে আজকে এই খোলসে মাছটা রান্না করব। আলুর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে একটুখানি পাতলা পাতলা করে কেটে নেব, খুব বেশি মোটা করব না, যেহেতু ছোটো মাছ সেই জন্য ছোটো ছোটো করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আলুটা দেখো কাটা হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে তুলে রাখলাম। এরপরে আমি বেগুনটাকেও কেটে নেব। পুরো বেগুনটা আমার লাগবে না, অর্ধেক বেগুনটা আমি ব্যবহার করব। দেখো পিছন দিকটা দিয়ে এবার আমি কেটে নিচ্ছি। এগুলোকেও পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে দেখো অর্ধেক বেগুনটাকে পাতলা পাতলা করে কেটে নিলাম।
জানো তো বন্ধুরা, যারা ছোটো মাছ খেতে পছন্দ করে তারা কিন্তু এই রেসিপিটা ভীষণ ভালোবাসবে। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি একবার অন্তত তৈরি করো। বেগুন আলু কাটা হয়ে গেল। এবার একটা মাঝারি সাইজের টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটার বোটা দিকটা কেটে নিয়ে এরকম লম্বার দিকে কেটে কেটে নিচ্ছি। এই টমেটোগুলোকে খুব বেশি মোটা মোটা করে কাটা হচ্ছে না, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। দেখো টমেটো কাটা হয়ে গেছে। এবারে আলু বেগুনের থালার মধ্যেই তুলে রাখলাম। এবার যে কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটা ছিল তার মধ্যে আরেকটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা খুব সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর প্রথমে আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে দিয়ে অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। আজকে বন্ধুরা আমি খোলসে মাছের ভীষণ সুন্দর একটা রেসিপি তৈরি করছি। খোলসে মাছ তো প্রায় বাজারে পাওয়াই যায় না, কিন্তু যখন পাওয়া যায় সেই সময়টা আমরা এইভাবে নানা রকম করে রান্না করি। দেখো তারপরে আলুটা এই পর্যন্ত ভাজা হয়ে যাওয়ার পরে বেগুনগুলোকেও দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে বেগুন আলুটাকে খুব সুন্দর করে ভেজে নেব। পাতলা পাতলা করে কেটেছি বলে ঢাকনা চাপা দেওয়ার কোনো দরকার নেই। এরপর দিয়ে দিলাম টমেটোগুলো। টমেটোর সাথে বেগুন আলু সমস্ত কিছু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর একটা মশলা তৈরি করে নিচ্ছি। এবার নিলাম হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ হলুদ সর্ষে, হাফ চামচ গোটা জিরে, আর নিচ্ছি এখানে 1 চামচ পোস্ত আর হাফ চামচ লবণ। এবার দেখো গুঁড়ো করে আমি ডাস্ট করে নিয়ে এসেছিলাম। তারপর একটু জল দিয়ে দিলাম মিক্সিং জারের মধ্যে। এটাকে এবার মিহি পেস্ট করে নেব। দেখো মিহি পেস্ট করা হয়ে গেছে। আর এদিকে টমেটো আলু বেগুনটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই পেস্টটাকে পুরোটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে kholsemacherteljhal বা চচ্চড়ি রান্না করে দেখাচ্ছি। আশা করি এই রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এবারে সুন্দর করে কষিয়ে নেব।
যেন সর্ষে পোস্তর কাঁচা গন্ধটা না থাকে। এরপরে একটু রঙটা সুন্দর হওয়ার জন্য দিয়ে দিলাম 1 চামচ, ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা ইচ্ছা করে এটা নাও দিতে পারো। যাই হোক, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। একটু হালকা হাতেই করতে হবে, যেন বেগুন আলু, যেহেতু আমি সর্ষে পোস্ত একসাথে ঢেলে দিয়েছি বেগুন আলুর মধ্যে, তাই এটাকে হালকাভাবে নাড়াচাড়া করতে হবে, তার মধ্যে কিন্তু বেগুনগুলো সব ঘেটে যাবে। দেখো সর্ষে পোস্তটা কিন্তু খুব সুন্দর কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটা হালকা ঝোল ভাব থাকবে, যেহেতু তেল ঝাল, তাই খুব বেশি গাঢ়ও করব না আর খুব বেশি ঝোলও রাখবো না, একটু গাঢ় গাঢ় করে রান্নাটা করব। এরপর দিয়ে দিলাম চিড়ে নেওয়া দুটো কাঁচা লঙ্কা। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা খোলসে মাছগুলো। খোলসে মাছ দিয়ে এরকম তেল ঝাল বা চচ্চড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা এটা সবজি দেওয়ার বদলে, আলু বেগুন দেওয়ার বদলে তোমরা এমনি সর্ষে পোস্ত দিয়েও রান্না করে নিতে পারো। যাই হোক, দেখো ভালো মতো ফুটে ওঠার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কুচিয়ে নেওয়া ধনে পাতা। এবার ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দেবো। যাই হোক বন্ধুরা, যদি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো রান্নাটা হতে হতে আমি আবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে একটা ঝাঁঝালো গন্ধ হবে, খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে খেতে। তোমাদের আজকের আমার এই তেল ঝাল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে কিন্তু আমার আরেকটা রেসিপি তৈরি করতে অনেক ভালো লাগে। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। যাই হোক, আমি সার্ভ করে নিলাম প্লেটের মধ্যে। আর আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাবে কেমন। আর আমার যত কাছে দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে কেমন। টাটা।